নতুন রূপে Mahindra Thar five Door বাজারে আসতে চলেছে। চোখ ধাঁধানো ডিজাইন আর ফিচার্স জানলে মন ভরে যাবে। ভারতীয় গাড়ির জগতে মাহিন্দ্রা একটি জনপ্রিয় অটোমোবাইল নির্মাতা কোম্পানি। সম্প্রতি জানা গেছে, মাহিন্দ্রা তাদের থার এসইউভি গাড়িটির একটি নতুন ভেরিয়েন্ট বাজারে আনতে চলেছে, যা Mahindra Thar five Door নামে জানা যাবে। আসলে থার হলো মাহিন্দ্রা কোম্পানির সব থেকে জনপ্রিয় এবং অফ রোডিং এসইউভি। বর্তমান সময়ে মাহিন্দ্রা এখন এই গাড়িটির দ্বিতীয় জেনারেশন ভারতীয় বাজারে বিক্রি করছে। মাহিন্দ্রা থার লঞ্চ হওয়ার পর থেকেই ইয়াং জেনারেশনের কাছে দারুণ জনপ্রিয় হয়ে উঠেছে। এর কারণ হলো দুর্দান্ত ফিচার্স এবং সহজলভ্য দাম। এইসব দিকগুলি নজর রেখেই মাহিন্দ্রা ভারতীয় বাজারে খুব শীঘ্রই লঞ্চ করতে চলেছে থার ফাইভ ডোর ভেরিয়েন্ট। চমকদার ডিজাইন। দূর থেকে Mahindra Thar five Door গাড়িটিকে দেখলে একটি হাতির মতো লাগে। আকর্ষণীয় মাস্কুলার ডিজাইন গাড়িটিকে বিরাট জনপ্রিয় করে তুলেছে। তবে এই নতুন মডেলটিতে যোগ করা হয়েছে ফাইভ ডোরের সুবিধা। গাড়িটির ডিজাইন আগের মডেলটির মতো রাখলেও এখানে কিছু নতুন ফিচার্স যোগ করা হয়েছে, যা রোড প্রেজেন্স আগের তুলনায় অনেক বাড়িয়ে দেবে। গাড়িটিতে দেখতে পাওয়া যাবে ফিক্সড মেটাল রুফ। এছাড়াও আগের তুলনায় এই মডেলটিতে বড় সাইজের রিয়ার উইন্ডশিল্ড এবং পেছনের গেটে একটি স্পেয়ার হুইল দেখতে পাওয়া যাবে। নতুন মডেলটিতে সামনের দিকে বড় গ্রিল, হেডলাইট এবং ফেন্ডার দেখতে পাওয়া যাবে। আধুনিক ফিচার হিসেবে দেওয়া হয়েছে দশ দশমিক দুই পাঁচ ইঞ্চির touch screen infotainment display system এবং এই ডিসপ্লেটিতে অ্যাপেল কারপ্লে এবং অ্যান্ড্রয়েড অটোর মতো ফিচার যুক্ত থাকবে। ইলেকট্রিক সানরুফ, এলইডি ডিআরএলএস এবং অ্যাক্সিডেন্ট থেকে সুরক্ষা দেওয়ার জন্য ছটি এয়ার ব্যাগ দেখতে পাওয়া যাবে। উচ্চ ক্ষমতা সম্পন্ন পারফরমেন্স। আমরা অনেকেই থার গাড়িটির পারফরমেন্স কেমন তা জানি, তবে Mahindra Thar five Door মডেলটিতে আগের মতো একটি একই ইঞ্জিন দেখতে পাওয়া যাবে। দুই লিটার টার্বো চার্জ যুক্ত পেট্রোল ইঞ্জিন রয়েছে। এই ইঞ্জিনটি থেকে সর্বোচ্চ একশো বাহান্ন পিএস পাওয়ার এবং সর্বোচ্চ তিনশো এন এম টর্ক দেখতে পাওয়া যাবে। এছাড়া দুই দশমিক দুই লিটার ডিজেল ইঞ্জিন ভেরিয়েন্টেও বাজারে আসবে, যেখানে এই ইঞ্জিনটি থেকে সর্বোচ্চ একশো বত্রিশ পিএস পাওয়ার এবং তিনশো এন এম টর্ক উৎপাদন করার ক্ষমতা রয়েছে। তবে দুটি ইঞ্জিনে সিক্স স্পিড ম্যানুয়াল এবং অটোমেটিক ট্রান্সমিশন দেখতে পাওয়া যাবে। Mahindra Thar five Door গাড়িটির দাম ভারতীয় বাজারে মাহিন্দ্রা ফাইভ ডোর গাড়িটি পনেরো লাখ টাকা থেকে শুরু করে আঠেরো লাখ টাকা পর্যন্ত দেখতে পাওয়া যাবে। ভিডিওটি দেখে এই গাড়িটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর অবশ্যই নতুন নতুন আপডেট পেতে update bangla পেজটি ফলো করে নিতে পারেন।